হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন আরও একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো বন্ধুরা, কত কি রান্নাবান্নার আয়োজন করে নিয়েছি। তো এখন কি করব বলো তো? এখন করব ঘুগনি, চিলি চিকেন, লুচি আর সুজি। তো চলো দেখো, এখানে চিলি চিকেনের ক্যাপসিকাম, পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে সসগুলো নিয়ে নিয়েছি, একটা ডিম নিয়ে নিয়েছি, আর এখানে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, আর এখানে দেখো নারকেল নিয়ে নিয়েছি, আর মটর নিয়েছি, আর হচ্ছে আলু কেটে নিয়েছি, আর একটু টমেটো নিয়েছি। তো ঘুগনিটা করব হচ্ছে নিরামিষ, আর লুচি করব। লুচির ময়দাটা মাখা আছে ফ্রিজে, ওটা একটু পরে বের করব, যখন আমি লুচিটা বেলবো তখন। তো চলো রান্নাবান্না বসিয়ে দিই। তো চলে এসেছি, দেখো রান্না বসিয়ে দিয়েছি। তো চিলি চিকেনের পকোড়াটা ভাজছি। তো এই চিলি চিকেনটা করব হচ্ছে ড্রাই চিলি চিকেন। তো আগের দিন মেয়ে এনেছিল ড্রাই চিলি চিকেন, খেয়ে খুব ভালো লেগেছে। তো সেই জন্য ভাবলাম চলো বাড়িতে আমরাও একটু করে খাই, দেখি পারি কি না। তো যাই হোক বন্ধুরা, খুব সুন্দর হয়েছিল জানো তো। আর ওদিকে দেখো মটর সিদ্ধ করে নিয়েছি। তো চলো চিলি চিকেনটা ঝপঝপ করে করে নিই, তারপরে গিয়ে একটু সুজি করব, তারপরে ঘুগনি করব, লুচি করব। তো সমস্তটাই তোমরা দেখবে। তো এটা হচ্ছে বিজয় দশমীর খাওয়া দাওয়া। তো অনেক দিন ধরে পিন্টুদা বলছে একটু ঘুগনি করো ঘুগনি করো, তো আর সময় হয়ে উঠছিল না। তো পিন্টুদাকে বলছি হ্যাঁ করবো, দাঁড়াও করবো, এরকম করতে করতে ফাইনালি আজকে ভাবলাম চলো একটু করি ঘুগনি, একটু চিলি চিকেন, একটু লুচি আর একটু সুজি। তো যাই হোক, তো ঝপঝপ করে করে নিই। আর মাঝে মাঝে না একটু রান্নাবান্না করে খেতে ভালোই লাগে, তাই না বন্ধুরা? আর আমি বাইরের খাবারের থেকে না বেশিটা মানে বাড়িতে করে খেতে বেশি ভালোবাসি। আমি, আমার বর, আমার মেয়ে, সবাই আমরা তিনজনে একটু বাড়ির খাবারটা বেশি ভালোবাসি। তো সেই জন্য আর কি চলো যতটা পারি বাড়িতে করে খাওয়ার চেষ্টা করি। আর বাড়ির খাবারটা তো ভালো, তাই না, বাইরের খাবারের থেকে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমরা কি কি রান্না করি না করি, তারপরে খাওয়া দাওয়া করব। তো চলো দেখতে থাকো। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা। তবে হ্যাঁ, তোমরা দেখতে থাকো।